নিজের দুই সন্তান শেহজাদ খান বীর ও আব্রাম খান জয়কে নিয়ে সামাজিক মাধ্যমে অপু বিশ্বাস ও শবনম বুবলির অবিরাম পোস্টিং শাকিব খানকে ক্ষুব্ধ করেছে। অপু ও বুবলির মধ্যে দীর্ঘদিনের এই প্রতিযোগিতা সম্প্রতি নতুন মাত্রা পেয়েছে, যা নায়কের ধৈর্য ছেঁড়ার কারণ হয়ে দাঁড়িয়েছে। মঙ্গলবার বুবলি শাকিব ও শেহজাদের স্নেহ ঘন মুহূর্তের ছবি শেয়ার করে লিখেছিলেন, পরিবার যেখান থেকে জীবন শুরু হয় এবং ভালোবাসা কখনো শেষ হয় না। অন্যদিকে অপু বিশ্বাস কিছুক্ষণের মধ্যে আব্রাম ও শাকিবের ছবি পোস্ট করে ক্যাপশনে ইঙ্গিত দেন, বাবা শব্দের বন্ধন প্রমাণের দরকার নেই, প্রতিদিনের খুনসুটি আর মমত্ববোধই যথেষ্ট। উভয়ের পোস্টে ভক্তদের মধ্যে উত্তপ্ত বাকবিতণ্ডা ছড়িয়ে পড়ে। শাকিব খানের এক ঘনিষ্ঠ সূত্র জানায়, শাকিব দুজনকেই এড়িয়ে চলেন। তাদের এই প্রকাশ্য প্রতিযোগিতা ও ছবি শেয়ার করে মনোযোগ কাড়ার চেষ্টায় তিনি প্রচণ্ড রেগে আছেন। তাদের কারো সঙ্গেই তিনি ভবিষ্যতে সম্পর্ক গড়তে চান না। গত কয়েক মাসে অপু ও বুবলির পোস্টিংয়ের মাধ্যমে শাকিবের নিকটাত্মীয় হওয়ার দাবি বারবার আলোচনায় এলেও বাস্তবের নায়কের মানসিক দূরত্বই প্রকট। এদিকে সম্প্রতি এক সাক্ষাৎকারে বিয়ে প্রসঙ্গে শাকিব খান জানান, মানুষ একা থাকতে পারে না, বাবা মায়ের ইচ্ছা আমিও সংসারী হতে চাই, তবে তাড়াহুড়ো নেই, যদি কখনো বিয়ে করি পারিবারিকভাবে সম্বন্ধ করেই করব।